আমরা যেটা অক্টাল যোগ অক্টাল বিয়োগ বলি, বাইনারি যোগ বাইনারি বিয়োগ, হেক্সাডেসিমেল যোগ হেক্সাডেসিমেল বিয়োগ, তারপরে দশমিক সংখ্যার যেটা ডেসিমেল আর কি, দশমিকের যোগ বিয়োগ যেটা আছে, সবগুলো একই নিয়ম। কিন্তু একটা মজার বিষয় হলো দশমিকটা অটো মিলে যায়, এগুলো মিলে না। অক্টাল, হেক্সাডেসিমেল এগুলোর জন্য আলাদা কিছু যোগ বিয়োগ করতে হয়। যেমন আমি আগে একটা দশমিকে দেখাই। মনে করো দশমিক, দশমিক সংখ্যা পদ্ধতিতে কথাটা বুঝো, সেটা হলো মনে করো একটা হচ্ছে 57, এটা হচ্ছে 57, এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে করছি। আমি যদি যোগ করি, লক্ষ্য করো 7 এবং 7 যোগ করলে কত হয়? 14, 14 4, হাতে কত আছে? 1। তারপরে 5 5 10, 10-এর একে কত? 11। এটা অটো মিলে গেছে লাগতেছে না, আমরা অটো মিলে গেছে বলছে না, না আসলে এটা অটো মিলে নাই, এটা দশমিক বলে মিলে গেছে। বেসিক্যালি এটা করা হয়েছে কি দেখো, 7 এবং 7 যোগ করলে কত হয়? 14 না? তো 14 থেকে আমার কত বিয়োগ যাবে? 10 বিয়োগ যাবে। কত বিয়োগ যাবে? 10 বিয়োগ যাবে। দশমিক সংখ্যার বেসটা বিয়োগ যাবে, থাকে কত? 4। 4 বসছে, কয়বার বিয়োগ গেছে? একবার। ওই একবারটা গিয়ে এটার সাথে যুক্ত হয়েছে। তাহলে 5 এবং 1 যুক্ত মিললে কত হয়? 6। ওই 6-এর সাথে 5 যোগ করলে কত হয়? 11। তো 11 11 হয়েছে। 11 থেকে যদি 10 বিয়োগ যায় কত থাকে? 1। ওই একটা বসছে, কয়বার বিয়োগ গেছে? এখানে তার কোনো সংখ্যা নাই, একবারটা বসে গেছে। তাহলে আবার মিলে গেল না 114। এটা হচ্ছে মূল সংখ্যা পদ্ধতির যোগ করার সিস্টেম। তো দশমিক যেহেতু সেটা অটোমেটিকলি মিলে যায় বলে আমাদের আর টেনশন করতে হয় না। আমরা যেভাবে করে এখন দশমিকটা যোগ করলাম, ঠিক একইভাবে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতি আছে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি আছে, সেগুলো আমরা করব। কিভাবে করব? তাহলে চলো আমি অক্টাল দিয়ে একবার দেখাই। যেমন অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে, এখানে কত আছে? 57, এটাও হচ্ছে 57। এটা এতক্ষণ করলাম কি দিয়ে? দশমিক সংখ্যা পদ্ধতি দিয়ে। এখন করব অক্টালে। কিসে করব? অক্টালে করব। তো অক্টালে করলে প্রথমে কি হবে? যোগ করি। 7 এবং 7 যোগ করলে কত হয়?
14।
14। তাহলে 14। অক্টালের বেস কত?
8।
8। এই 14 থেকে যখন 8 বিয়োগ যাবে, মানে 8 চলে যাবে, 14 থেকে যখন 8 চলে যাবে থাকে কত? 6। তাহলে এখানে 6 বসবে। কয়বার বিয়োগ গেছে? একবার। একবার থেকে এখানে যুক্ত হয়েছে, তাহলে কত হলো? 6।
5 এবং 6 যোগ করলে কত হয়? 11। এবার আসো 11 থেকে আবার বেসটা বিয়োগ দিব, 8 বিয়োগ দিব। 11 থেকে যদি 8 বিয়োগ যা থাকে কত? 3। 3 বসালাম, কয়বার গেল বিয়োগ?
একবার।
একবার। একবারটা এখানে বসে গেছে 136। এটা হচ্ছে অক্টাল সংখ্যা। ক্লিয়ার?
জি স্যার।
বোঝা গেছে এটা কি অক্টাল সংখ্যা পদ্ধতি? আমরা ক্লিয়ার হওয়ার জন্য আরেকবার আরেকটা যোগ দিই। যেমন ধরো আরেকটা যোগ অঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে 3 6 5 6, এটা যোগ অঙ্ক। 3 6 5 6, এটা যোগ করব। কিসের যোগ করব? অক্টালের পদ্ধতিতে। তাহলে এবার আসো 6 এবং 6 যোগ করলে কত হয়? 12। তাহলে আমার কি দাঁড়ালো? 12 দাঁড়ালো। 12 থেকে কত বিয়োগ যাবে? বেসটা বিয়োগ যাবে 8, 8 বিয়োগ দিলাম। তাহলে 12 থেকে যদি 8 চলে যায় থাকে কত? 4। 4 বসালাম। ক্লিয়ার? কয়বার বিয়োগ গেছে?
একবার।
একবার। একবারটা কি এখানে যুক্ত হয়েছে? কত হয়েছে? 6। 5-এর সাথে যুক্ত হয়েছে কত হয়েছে? 6। 6 এবং 3 যোগ করলে কত হয়?
9।
9। আমি কি 9 বসাতে পারবো? না, ওই বেস বিয়োগ দিতে হবে। তো বেস যদি বিয়োগ দিই তাহলে 9 থেকে যখন 8 বিয়োগ যাবে থাকে কত? 1। একটা বসছে, কয়বার বিয়োগ গেছে? একবার। একটা এখানে আসছে 114। Clear guys? তাহলে 36 অক্টাল সংখ্যা পদ্ধতির সাথে 56 অক্টাল সংখ্যা পদ্ধতি যখন আমরা যোগ করব মান হবে কত? 100। বোঝা গেছে? এখন বুঝতে পেরেছি সবাই? আমরা এখন করব কি? বিয়োগ। কি করব?
বিয়োগ।
তাহলে এর আগে যোগটা আমরা বুঝলাম, এখন কি করব?
বিয়োগ।
বিয়োগ করব। তো বিয়োগ করলে এটা নর্মালি এটা একদম সহজ আছে। 7 থেকে 3 চলে গেলে কত থাকে?
4।
4, মানে 4। আর কোনো কাজ নাই, নর্মাল যেটা করে। 5 থেকে 2 চলে গেলে কত থাকে? 3। হয় নাই? বুঝি নাই? নাই বুঝে না বলতেছে। কথা দেখো,
9 9।
বিয়োগে কোনো অসুবিধা হয় নাই তো?
আর আগে বলতে
কেমনে স্যার 4 থেকে তো 8 দিলে বাদ দিতে হবে না, তাহলে তো মাইনাস চলে আসে।
না, এই তো কোনো মাইনাস আসবে না, বিয়োগ ঠিক আছে,
মানে স্যার যোগের বেলায় বেস বিয়োগ করতে হবে, বিয়োগের বেলায় বেস এটা বিয়োগ করতে হবে না।
বুঝি নাই?
বলে কি
যোগের বেলায় বেস এটা বিয়োগ করতে হবে, কিন্তু বিয়োগের বেলায় বেস এটা বিয়োগ করতে হবে না।
না, অর্থাৎ যোগ যখন করব আমরা কি করব, বেশি হয়ে গেলে বিয়োগ বেসটা বাদ দিব, আবার যখন বিয়োগ করবো এটা আমি এমনি মাইনাস করতেছি তখন এটা যাবে।
হ্যাঁ
কিন্তু যখন সংখ্যাটা এভাবে দাঁড়াবে, কিরকম দাঁড়াবে এবার চলো দেখতেছো এখানে 5 3 2, এই জায়গায় আছে তোমার 3 2
তুমি মিষ্টি না
5। এটা হচ্ছে অক্টাল পদ্ধতি, কেমন? এটাতে বিয়োগ করব। এখন একটু তোমার চিন্তা করতে হবে, কিরকম চিন্তা করব চলো। প্রথমে এটা কত আছে? 2। 2 থেকে কি 5 যেতে পারবে? বিয়োগ হবে না। আমি এখান থেকে ধার করব। আগে আমরা কি ধার করতাম? 10, 1 ধার করতাম বলতাম দশমিকে, সেটা 1 না সেটা 10 ধার করতাম। এখন আমরা 8 ধার করব। তাহলে আমার 8 যদি ধার করি, 2 এবং 8 মিলে কত হয়?
10।
আমি যদি এখান থেকে অক্টাল সংখ্যা বলতে একটা নিই 8, তা 8 এবং যদি 2 যোগ করি তাহলে কত হয়? 10। 10 থেকে যখন আমার 5 যাবে তাহলে কত থাকবে? 5। না, এখনো বুঝি নাই। এই পর্যন্ত কেউ বুঝছো কিনা দেখো, বুঝতে পেরেছি?
হ্যাঁ স্যার।
কি বুঝছি? হ্যাঁ বলো।
দুইয়ের পাশের সংখ্যা এটা থেকে 8 দাঁড় হয়েছে।
হ্যাঁ,
তারপরে এটা যখন হয়েছে 10 হয়েছে, দুইয়ের সাথে যোগ করে 10 হয়েছে, 10
হয়ে গেছে, বুঝছি। এবার আসো, তাহলে আমার এখান থেকে 3 থেকে 1 চলে গেল না, নাকি যায় নাই? তাহলে আর হাতে কত আছে?
2।
2। তো 2 থেকে যখন 2 চলে যাবে থাকবে কত? কত চলে যাবে?
আমরা তো 8 ধার নিছিলাম, তাইলে
0 0।
8 বলতে এটার একটা সংখ্যা ধার নিছি, ওদিকে আমরা 1 ধার করতাম বলতে 10 ধার করতাম, মানে দশমিক সংখ্যার বেসটা যোগ হবে, অক্টাল সংখ্যার বেসটা যোগ হবে, হেক্সাডেসিমাল সংখ্যার বেস যোগ হবে।
অংশ। আমরা 8 নিব, বুঝছো?
বুঝতে পেরেছো?
মানে স্যার যে কোনো একটা সংখ্যা নিলেই শুধু বেসটাই যাবে।
একটা সংখ্যা নিলে বেসটা যোগ হবে। এখানে যে একটা সংখ্যা নিলাম সেটা বেস যুক্ত হয়েছে। এখন আমার এখান থেকে তো কোনো কিছু নিই নাই, তাহলে 5 থেকে 3 চলে গেলে 2, 205 অক্টাল সংখ্যা। ক্লিয়ার?